প্রিয় দেশবাসী দেশের একটা ক্রান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি কারণ আপনারা জানেন আপনাদেরকে বলতেছি আজকে সকালবেলা মাহুদ যারা গিনি এমপি মাহুদ যারা এমপি আমাদেরকে ফোন করে ফোন করে আমাদেরকে বলেন মানুষের প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই জনভবন আসুন আমাদের সাথে আলোচনা করুন আপনাদের পরিবার সহ আসুন বাবা মা সহ আসুন আমরা প্রত্যাখ্যান করেছিলাম বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে বলুন সেই হাত পরিষ্কার করতে ওনাকে তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখবো আবারও বলতেছি আজকে সকালবেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্তক্ষ প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহজে যায় আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে তারপর কেবল আমরা সাথে দেখা কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন আবার আমাদের ভাইদের রক্ত চড়িয়েছেন উত্তরায় খুলনায় কবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আটজন ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবারও উনি রক্তের খেলা খেতে উঠেছেন একটা রক্ত খেত সরকার কিভাবে ক্ষমতায় থাকতেছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়াইয়া দিচ্ছেন এবং কোন কোন ধরনের অফিসার ভাবে বাস করতেছে এটা কোন ধরনের রাষ্ট্র সভ্য রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষ যদি মরে গেছে আর আমরা কি আর থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছা তাকে হত্যা করবে যাকে ইচ্ছা তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকে পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে দেওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সচল বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে

আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলাম ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নৃশংসতা বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে সাপ্লিক জুবলি গুলি নিয়ে রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় আমি আমার ভাই বন্ধুদের হত্যা করতেছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থান আছেন মা বল প্রত্যেককে বলবো আগামী কাল থেকে আপনারা প্রত্যেককে রাষ্ট্রপতির হবে প্রত্যেককে প্রতিটা বাড়ি থেকে রাষ্ট্রপতির হবে আপনারা কি ঘরে বসে থাকবেন নাই এটা আপনাদের দায়িত্বতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্তে প্রতি আপনাদের দায়িত্বতা আছে প্রত্যেককে শহীদদের রক্তে প্রতি আপনাদের দায়িত্বতা আছে আমি সারা প্রত্যেকটা বলবো আপনার যদি প্রলজ্জিত হন আপনি যদি আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে শেষ অবস্থান করুন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং প্রতিটা ভবনের কমিটি আপনারা মিটিং ডাকুন মিটিং থেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত এই রক্ত খেগো রক্ত খেগো তার কাজ বন্ধনা করে এবং এই রক্ত খেগো যারা না থাকতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বলবে আমার ট্যাক্সের টাকা ঘাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি ঘাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকা এই যে ট্যাক্স সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বেশি উনারা উনাদের মতো ধরে। আবার হাস্যরস সৃষ্টি করবেন নাটক বাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেওয়া যাবে না মানুষ আপনার রাস্তায় নামবেন কালকে দেখে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মানুষকে বলবো সংঘটিতে ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মনৈতিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মত প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন প্রত্যেকে রাস্তায় নেমে উচ্চ আপনারা জানান দিবেন এইটা বাংলাদেশের চলতে পারে না কোন রক্ত খেতে ওইভাবে থাকতে পারে না বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন আমাদেরকে দাওয়াত করতেছেন যে আমার বাবা নিয়ে আমি আমার গর্ববনে যেতাম যে ওনাদের সাথে আলোচনা করতাম আজকে একটা কথাই বলেছি ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন তারপর আমরা গর্ববনে যাও কিনা ভেবে দেখবো কিন্তু তিনি তো রক্তাক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই তিনি বরং আরো রক্ত জড়ানোর পথ বেছে নিয়েছেন বাংলাদেশের পুলিশ বাহিনী র্যাব বাহিনী সেনাবাহিনীকে বলবো আপনাদেরকে বলতেছি আপনাদের ছেলে সন্তানরা আন্দোলন করতেছে আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে ভুলে জামান্না মুখেছিল সেই পুলিশের কথা যার সন্তানের বুক ঝার্জা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে

আর কোন ভাইদা হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত এই রক্ত ঠাকুর রক্ত ঝরানোর সাদ না মিটে প্রয়োজনে প্রয়োজনে আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এই কাজ চাচ্ছি না দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধ ভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে পরশু থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে হবে না সরকারকে কোনো অসুবিধা করা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে সচিবালয় তাহলে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং রাজপথে লড়াই করবে ধন্যবাদ